Hello dear A N M G N M nursing candidate, কিছু কারণের জন্য তোমাদের পরীক্ষা সাময়িকভাবে পিছিয়ে গেল। তোমরা এই নোটিশটা দেখতে পাচ্ছ, West Bengal Joint Entrance Board থেকে পাবলিশ করা হয়েছে। এটা অফিসিয়াল ওয়েবসাইট থেকে পাওয়া এবং সম্পূর্ণ সত্যি, কোনো ফেক নিউজ নয়। তোমাদের পরীক্ষাটা তোমরা দেখতে পাচ্ছ চোদ্দো তারিখে হওয়ার কথা ছিল, সেই চোদ্দো তারিখের পরীক্ষা কিন্তু তোমাদেরকে পিছিয়ে চার আট দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের আগস্ট মাসের চার তারিখে সানডে পরীক্ষাটা নেওয়া হবে। ওকে, তার জন্য অত টেনশানে কিছু নেই, সবাই নিজেদের পড়াশোনা চালিয়ে যাও। আশা করছি চার তারিখে পরীক্ষাটা ঠিকমতোভাবে ডাব্লিউবিজি বোর্ড নেবে। ওকে, তোমরা অত বিভ্রান্ত হও না। সবাইকার জন্য আগাম শুভেচ্ছা রইল, পরীক্ষা ভালো হবে। এখন মন দিয়ে পড়াশোনা করে যাও এবং এসব কিছু মানে নোটিশে কান না দিয়ে চুপচাপ নিজের কনসেন্ট্রেশন দিয়ে পড়াশোনা করে যাও। ওকে, তো এটাই জানানোর ছিল। সেটা হচ্ছে যে চোদ্দো তারিখে পরীক্ষা হচ্ছে না, সেই পরীক্ষা আগস্ট মাসের চার তারিখে নেওয়া হবে। Okay, thank you to all video দেখার জন্য।